ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আমার সঙ্গে যারা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো 23শে জানুয়ারি আপনাদের দর্শক দরবারে আসছে Sotti Bole Sotti Kichu Nei। তো সত্যি বলে সত্যি কি কিছু নেই, এটা নিয়ে আমরা তো কথা বলি, কিন্তু কৌশিকদা এবং সৌরসেনী কি বলছে সিনেমা নিয়ে সেটা আজকে জানার পালা। ETV ভারতে স্বাগত, আরো একবার স্বাগত, বারবার স্বাগত বলি।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, thank you, thank you.
তো কৌশিকদার কাছেই আগে যাব। কৌশিকদাকে এই ছবিতে কিভাবে পাবো আমরা?
একটি বিশেষ, না না আমি ধরছি বিশেষ চরিত্র এই ছবিতে, আমি বলবো যে মেরুদণ্ডের মতো একটা চরিত্র এই ছবি।
আমি
হ্যাঁ, সেটা ছবিটা দেখলে বোঝা যাবে। এবং এই যে এক রুকা হুয়া ফয়সলা, এই নাটক থেকে অনুপ্রাণিত হয়ে এই ছবিটা, কিন্তু এই নাটককে অতিক্রম করে ভীষণভাবে কন্টেম্পোরারি হয়ে ওঠে এই ছবিটা। আজকের দিনে খুব জরুরি এবং খুব বোল্ড ছবি বলে আমি মনে করি। এবং সৃজিত এই ছবিটাকে গতানুগতিকভাবে বানায়নি, যেভাবে নাটকে লেখা রয়েছে সেভাবে বানায়নি। নাটকটাকে রেখে তার বাইরেও ও নিজের জায়গায় আজকের সমসাময়িক সমাজে এত তার গুরুত্ব বাড়িয়ে ফেলেছে এবং তার প্রেজেন্টেশনটাও যথারীতি এত চমৎকার এবং অন্য ধরনের। এটা কারোর ভালো লাগবে কারোর লাগবে না, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। কিন্তু সৃজিত এর বদ্ধ ঘরের কোর্টরুমের রুদ্ধশ্বাস ড্রামার থেকে বেরিয়ে গিয়ে একটা রুদ্ধশ্বাস ড্রামাকে ওপেন এয়ারের মধ্যে ফেলে দিয়েছে, নানান প্রেক্ষিতে নানান জায়গায় ফেলে দিয়েছে, এমন অদ্ভুত অদ্ভুত লোকেশনে ফেলেছে, অদ্ভুত অদ্ভুতভাবে ট্রিট করেছে, যেটা একেবারেই নতুন, এইভাবে ইন্টারপ্রেট কেউ করেনি। সেই দিক থেকে এটা সম্পূর্ণ একটা, আমি বলবো যে সৃজিত বিভিন্ন বিষয় থেকে নানান সময় বদলে নিয়ে অন্য ছবি করেছে, এক একটা ঘটনা বা অন্য পুরনো ছবি তার থেকে অনুপ্রাণিত হয়ে একটা অন্য ছবি করেছে। কিন্তু সেগুলোকে বিচার করেই বলছি, এই ছবিতে সৃজিতের অ্যাজ আ ফিল্ম মেকার এক্সপেরিমেন্টটা অনেক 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 বেশি। কাজে সেইটা আমিও দেখতে চাই যে মানুষের কেমন লাগে। এই srijit mukherjee আমার আগের অনেক srijit mukherjee থেকে বেটার।
সৌরসেনী কি বলবে এই ছবিতে অভিনয়, সৃজিতার সঙ্গে কাজ সব নিয়ে?
কৌশিকদা যেভাবে গুছিয়ে বললেন, এরপরে আমার মনে হয় না আমি কিছুই বলতে পারবো। তবে Sotti Bole Sotti Kichu Nei সৃজিতদার সাথে আমার প্রথম কাজ। এসভিএফ এর সাথে প্রায় 3 বছর পরে আবার কাজ হচ্ছে। তো যতবার কাজ করেছি, মানে SVF has given me some beautiful films. তো আবার কাজ হচ্ছে এবং সৃজিতদার সাথে সবসময় যারাই আমরা অ্যাক্টর তারা সবাই একবার অ্যাটলিস্ট অন্তত একবার সৃজিতদার সাথে কাজ করতে চাই। এবং আমার জন্য এই ছবিটা একটা ডাবল বোনাস, কারণ যেই যেই কো অ্যাক্টার্সদের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি, যেই ছবিতে kaushik ganguly রয়েছেন, কৌশিক সেন রয়েছেন, অনির্বাণ চক্রবর্তী, অনন্যা চ্যাটার্জি, ঋত্বিক চক্রবর্তী, অর্জুন, সুহোত্র, ফাল্গুনী চ্যাটার্জি, যদি কারুর রাহুল দা, কাঞ্চন দা, যদি কারুর নাম মিস করে গিয়ে থাকি খুব খুব সরি।
ফাল্গুনীদা,
ফাল্গুনী দা বলেছি। এটা আমার কাছে না, এই পুরো প্রজেক্টটা অভিনয়ের মাস্টার ক্লাস ছিল। এই ওয়ার্কশপ গুলো আমি মুখিয়ে থাকতাম কখন ওয়ার্কশপ হবে এবং কখন আমি জাস্ট কখনো কখনো লাইন ভুলে যেতাম, কারণ এনারা যা করতেন, যে ম্যাজিকটা ক্রিয়েট করতেন। আবার আসি ছবির কথায়। ছবিতে আমার নাম Arundhati. Arundhati is a budding film maker এবং চরিত্রের প্রথম দিকে আমরা বলতেই পারি আমি কৌশিক গাঙ্গুলির মেয়ের চরিত্রে অভিনয় করছি, কৌশিকদার মানে চরিত্রের মেয়ের ভূমিকায় অভিনয় করছি, সেটা বলতে পারি, I think এতটা বলতে পারি আমরা।
সেটা কি বলা যাবে এখন? আচ্ছা আচ্ছা।
<laughs> বাকিটা তো ডিসক্লোজ করা যাবে না। কিন্তু ঠিক যেভাবেই কৌশিকদাও বললেন যে সৃজিতদা এত ভালোভাবে এক্সপ্লোর করেছেন এবং প্রত্যেকটা চরিত্র এখনের দিনে দাঁড়িয়ে এত রেলেভেন্ট, সেটা আপনারা ছবিটা দেখলে বুঝবেন। It's very relevant. Thank you.
12টা গুরুত্বপূর্ণ চরিত্র, মানে যতদূর আমি জেনে নিয়েছি কালকে, 12টা গুরুত্বপূর্ণ চরিত্র 12টা প্রফেশন থেকে আসছে, খুব যদি ভুল না করে থাকি। কালকে জেনে নিয়েছি, একটা পাঠ নিয়ে নিয়েছি কালকে। তো কৌশিক দাকে মানে কোন পেশা থেকে আমরা পাবো?
ঘটনাচক্রে বলে রাখি, এখানে আইনের পেশার লোক আমি, কি করবো না করবো সেটা ছবি দেখলে বোঝা যাবে। আমরা প্রত্যেকটি মানুষ, আমি কিন্তু সৃজিতের হয়ে কথা বলছি, এটা আমি অভিনেতা হিসেবে এই ছবিতে আমি ওর দায়বদ্ধ যে ওর বিশ্বাসটাকে পর্দা পর্যন্ত পৌঁছে দেওয়ার। যে কোনো প্রফেশনাল অ্যাক্টরই তাই করে। আমি কি বুঝেছি অ্যাজ অ্যান অ্যাক্টর, এই যে বললে যে 12 জন পেশার লোক আছে এর মধ্যে, ঘটনাটা হচ্ছে আমরা প্রত্যেকটি মানুষ, আমরা কোনো পেশায় থাকি বা না থাকি, আমরা খুব জাজমেন্টাল হয়ে পড়েছি। আমরা যে কোনো জিনিস বিচার করি, সৌরসেনী এই কাজটা করলো ভালো করেছে না খারাপ করেছে, সৌরসেনী একটা লেদার স্কার্ট পরেছে, সে স্কার্টটা কি ভালো না খারাপ, নাকি এটা ব্রাউন হলে একটু বেটার হতো, নাকি এর মধ্যে একটু প্রিন্ট থাকলে ভালো হতো। আমি একটা লন্ডনে একজনকে দেখেছিলাম, একটা লেপার্ড স্কিনের মতো স্কার্ট, সেটা অনেক সুন্দর ছিল। এরকম যদি কেউ ভাবতে শুরু করে, মানুষ সবকিছু বিচার করে। সৌরসেনীকে দেখে এখন আমার ফ্রেঞ্চ মডেল মনে হচ্ছে, হ্যাঁ, মানে এরকম নানান লোক নানান জিনিস ভাবতে থাকছে। আমার বক্তব্যে আমরা সবাই জাজমেন্টাল, সেই দিক থেকে প্রত্যেকেই কিন্তু সব পেশার মানুষ আইনের জগতে ঢুকে পড়ে, তারা স্থির করে কে দোষী কে দোষী নয়। আমরা বিভিন্ন সামাজিক খুন খারাপির সময় দেখেছি, যখন মিডিয়াও তো আইনের পেশা হয়ে গেছে, কারণ মিডিয়াও তো আইনের কথা বলে যে কে দোষী কে দোষী নয়, যেটা মিডিয়া ট্রায়াল বলে, সে মিডিয়া ট্রায়াল তো চলেই, তাহলে মিডিয়া তাহলে আইনে চলে এলো। মিডিয়া একার নয়, সাধারণ মানুষ যারা ধরো নিউজ দেখছে, তারাও মনে মনে ঠিক করছে না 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 না, তাহলে কেন ওখানে ওইটা ছিল সমস্যাটা, তাহলে ওখানে কেন দেয়ালটা ভাঙা হয়েছিল, কেন ওখানে পায়ের ছাপ ছিল, কেন ওটাকে ঘিরে রাখা হয়নি, নানা রকম তো চলতে থাকে। মানুষ ভাবছে, ওয়েব সিরিজ দেখে দেখে, ক্রাইম থ্রিলার দেখে দেখে মানুষ ভাবতে শুরু করেছে। আমার মনে হয় সৃজিত বলতে শুরু করেছে যেভাবে করেছে যে 12টা পেশার লোক একটা জায়গাতে এসেছে, প্রত্যেক কটা মানুষ judgmental towards a particular verdict. তারা তাদের জীবন, তাদের দর্শন, তাদের ইতিহাস সবকিছু বিচার করে, তাদের শিক্ষা সবকিছুর উপর দাঁড়িয়ে তারা একটা ভার্ডিক্টকে নিয়ে চ্যালেঞ্জ করছে। কাজেই সবাই কিন্তু এই ছবিতে আইনের জগতেই রয়েছে, প্রত্যেকেই এখানে কিন্তু বিচারক,
সবাই ডিসিশন মেকার।
একদম। সৌরসেনীর কাছে যাব। সৌরসেনী, তো শুটিং এর অভিজ্ঞতা একটু বলো, মজা কি হয়েছে? মানে কাজ করতে করতে একটা ইউনিটের সঙ্গে মানে মজা, আড্ডা এই জাতীয় কিছু হয়েছে, নাকি খুব সিরিয়াস গুরুগম্ভীর কাজ হয়েছে?
আমি একটু আগেই বলছিলাম, আমার কাছে এই ছবিটার খুব খুব বড় প্রাপ্তি এবং I always be grateful to Srijit da for giving me this film. মজাটা আমাদের ওয়ার্কশপ থেকেই শুরু হয়ে গেছিল, যখন এই এত সিনিয়র অ্যাক্টররা they bring their best foot forward না, তখন শুধু মানে আমেজড হয়ে যাই আমরা। এবং শুটিং চলাকালীন আমাদের একটু একটা প্রথম দিন শুটিং একটা ছোট্ট দুর্ঘটনা হয়েছিল, কিন্তু যাই হোক সেটাকে আমরা কোনো বাধা বিপত্তি না মেনে আমরা এগিয়ে গেছি এবং রক্ত ঝরিয়ে আমরা কাজ করেছি লিটারালি।
রক্ত ঝরিয়ে কাজ করেছে
এবং যেই যেই লোকেশনে সৃজিত দা আমাদের নিয়ে গেছেন, খুব ইন্টারেস্টিং সেই লোকেশন গুলো। এবং যখন আমরা শুটিং করি না, ইউজুয়ালি ধরো অনেক কাজ থাকে, হয়তো আমার কারোর সাথে সিন আছে, কারোর সাথে সিন নেই। এখানে I could see everyone together working as a team every day.
everyday.
এর থেকে বড় মনে হয় we became a family and everybody was bringing their A game on. যে সবাই, আমি জানি যে হয়তো আমাদের রাত জেগে শুটিং হচ্ছে, আমি জানি এই মানুষটা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, এই মানুষটাও দাঁড়িয়ে রয়েছেন, তারাও কিন্তু একসাথে রাত জেগে সেম কাজটা হচ্ছে। এর থেকে ভালোভাবে আমি হয়তো টিম ওয়ার্ক কাকে বলে বুঝতে পারতাম না, এই ছবিটা দেখে বুঝতে যতটা পেরেছি। এবং প্রচন্ড ভালো খাওয়া দাওয়া হয়েছে, আড্ডা হয়েছে, খুব মজা হয়েছে।
আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
আচ্ছা, ডাক্তারকে জিজ্ঞেস করা হয় যে অপারেশনটা যে করলেন এত দারুণ, আপনার করে একটা মজার ঘটনা বলুন তো কি হয়েছে ওটিতে?
কেমন লাগলো?
হয় না? এই না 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 না, কোনো ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করা হয় যে আপনি যে বড় একটা বিল্ডিং বানালেন, এইটা বানাতে গিয়ে আপনার এরকম কোনো মজার ঘটনা মনে পড়ছে?
মজার
এটা কেন আমাদেরকে জিজ্ঞেস করা হয়? আমরা তো মজা করতে যাচ্ছি না মানুষকে।
ওটা তো আমাদের প্রফেশন।
হ্যাঁ, এবারে ঘটনাটা কি, যে কোনো কাজ করতে গেলেই ওটির মধ্যেও ডাক্তাররা রসিকতা করে, ইয়ার্কি মারে, হ্যাঁ, মানে কারোর যদি রক্ত নিয়ে ভয় থাকে, কোনো নার্স সে অজ্ঞান হয়ে গিয়েছিল, হ্যাঁ, তারপর কি কি হয়েছিল, ওটা ওদের গল্প থেকে যায়। আমাদের এখানেও ঠিক তাই, কিন্তু ছোটখাটো মজা হতেই থাকে। সমুদ্রের ঢেউয়ে কিভাবে থার্মোকলের মতো কাঞ্চন মল্লিক ভেসে ভেসে চলে গেল, হ্যাঁ, তারপর তাকে খুব টেনে নিয়ে আসা হলো, একটা চেয়ারের তলায় চাপা পড়ে গেল অরুণোদয়, এমন ঢেউয়ের দাপট।
আমার চেয়ার বেঁকে জলের তলায় চলে গেল, হ্যাঁ, স্যুট পরে কৌশিক সেন চুপচুপে ভিজে বসে রয়েছে।
দেখছি আমার কাছে আমার ফানিয়েস্ট মোমেন্ট ছিল, আমি এরকম আমার চরিত্রটি দাঁড়িয়ে কথা বলছে, I think আমি এটা বলতে অ্যালাউ, আমি না কথা বলছি, হঠাৎ বাঁদিকে জোনাদির দিকে তাকাবো, আমি দেখছি কৌশিকদা হঠাৎ জলের তলায় তলিয়ে যাচ্ছেন আর বলছেন আমার ফ্যামিলিটাকে তোরা দেখিস। বাকি না kaushik ganguly দেখছি তলিয়ে যাচ্ছেন হঠাৎ করে, বলছি আমার ফ্যামিলিটাকে দেখিস। অন্যদিকে তাকিয়ে দেখছি দুটো চেয়ার খালি, একদিকে কাঞ্চন মল্লিক একটা চেয়ারের পা ধরে ভাসছেন, আর অন্যদিকের চেয়ারটায় রাহুল অরুণোদয় ব্যানার্জি আর একটা চেয়ারের তলায় উনি সাঁতরাচ্ছেন।
ভেসে গেছে চেয়ারের তলায়।
তো প্রচন্ড মজার অভিজ্ঞতাও হয়েছে। সবাই মিলে একসাথে অনেকটা পরিশ্রম করে নিজেদের বেস্ট এফোর্ট দিয়ে কাজটা হয়েছে। সত্যি এটা টিম এফোর্ট।
একদম। এগুলো একটু জানতে ইচ্ছে করে, আমার ব্যক্তিগতভাবেও জানতে ইচ্ছে করে। কৌশিকদার কাছে আমার একটা প্রশ্ন আছে, কৌশিকদাকে, পরিচালক কৌশিকদার কাছে, সেটা হচ্ছে গিয়ে একটা কথা মানে মানুষকে বলতে শোনা যায় যে মশালা মুভি না হলে বাংলা ইন্ডাস্ট্রি দাঁড়াবে না। তো পরিচালক হিসেবে কৌশিকদা আপনি কি বলবেন, মশালা মুভি কি? না, আমি কোনো ছবিতে নেই আছে আমি বলছি না, আমি ইন জেনারেল প্রশ্ন করছি।
এখন সমস্ত রান্নাতেই মশলা লাগে, আলু সেদ্ধ বাদ দিয়ে তাও তার মধ্যে পরে নুন দিতে হয়, একটু গোলমরিচ কাঁচা লঙ্কা দিতে হয়, যে কোনো রান্নাতে লাগে। আপনার রুচির উপর ডিপেন্ড করছে আপনি কি মশলা খাবেন। আপনি একদম, আমার বাড়িতে যেমন অ্যালাউড নয় তেল চপচপে রান্না, হ্যাঁ, প্রচণ্ড ডালডা দিয়ে ঘি দিয়ে অমুক করে তমুক করে বিরাট লাল, আমার বাড়িতে অ্যালাউড নয় শুকনো লঙ্কা, ঢোকে না কোনোদিন, কেনা হয় না, সারা বছরে কোনোদিন কেনা হয় না। এটা আমার বাড়ির নিয়ম, আমরা বাকিটাকে মশলা মনে করি। আবার কিছু মানুষ আছে যারা লঙ্কা ডলে লাল টকটকে তেলের রান্না খেতে ভালোবাসে এবং এনজয় করে। সিনেমা ওরকম নানা রকমের হয়, হ্যাঁ, কিন্তু মাথায় রাখতে হবে ছবি বৃহত্তর দর্শককে যদি কেটার না করে, ছবি যদি ইন্টেলেকচুয়াল পেরিফেরির মধ্যে নাগরিক দর্শকদের কাছে বা শহুরে দর্শকদের কাছে আটকে থাকে, সেই ছবির ব্যবসা কোনোভাবে ইন্ডাস্ট্রিকে হেল্প করে না। এস্থেটিক্যালি হেল্প করে, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে বাণিজ্যিক ছবির উপস্থিতি, তার সাফল্য, তার রমরমে বাজার খুব জরুরি। বাংলা সিনেমার বিগত 10-15 বছরের ইতিহাসে কোনো সুপারস্টার পারেননি 17 কোটি টাকার ব্যবসা দিতে, যেটা আজ আমাদের বহুরূপী বলে সিনেমাটা পেরেছে। বহুরূপী তো সেই হিসেবে সুইজারল্যান্ডে গিয়ে বরফের মধ্যে দৌড়ে দৌড়ে গান নেই, হ্যাঁ, নাচ আছে, গান আছে, সব আছে, গ্রাম বাংলা আছে, আমাদের সংস্কৃতি আছে, আমাদের ঐতিহ্য আছে। মানুষ সেইটা 17 কোটি টাকা যে টিকিট কেটে বাংলা ছবিতে দেখতে পারে, আমাদের বড় বড় স্টাররাও ওই জায়গায় পাবো। আমরা 5 কোটি 6 কোটি থেকে থেমে গেছে, 17-তে যাওয়াটা একটা নতুন বেঞ্চমার্ক তৈরি হলো। তার মানে যেটাকে আমরা মশলা বলছি, মানুষ ঠিক কি মশলা চাইছে এটা ভাববার টাইম এসছে। মশলা বলতে আমরা ছোটবেলায় যেগুলো জেনেছি সেটা কি মানুষ চায় আদৌ?
তাহলে সমস্ত মশলা মুভি সেই মশলাগুলো সফল হওয়া উচিত। সেই মশলাগুলো এই উইন্ডোজের এই পার্টিকুলারটা আমি স্যাম্পল বলে বলছি, এই মশলাটার সাথে তো ম্যাচ করছে না, তাহলে মানুষ অন্য মশলাটা কেন বেশি বেশি খেলো? মশলার বিবর্তনটা মাথায় রেখেও আমাদের এটা আলোচনা করা দরকার। আমার মনে হয় নতুন মশলার সময় এসছে, মশলা মুভি হবে, বিরাট সাফল্য পাবে, 17টা 20-তে পৌঁছবে, 20টা 25-এ পৌঁছবে। 4-5 বছরের পর যদি এরকম হয় যে দক্ষিণ ভারতের মতো সাফল্য পেয়ে আমাদের এখানে আলোচনা হবে যে 60 কোটি টাকা 70 কোটি টাকার ব্যবসা করেছে একটা ছবি বাংলা এইটুকুনি মার্কেটের মধ্যে, আমি বিস্মিত হব না, নিশ্চয়ই সেই দিন আসছে, কিন্তু সেটা নতুন মশলা, এটুকুনি আমি বলে রাখতে পারি।
আজকে যখন বহুরূপীর কথা তুললেনই কৌশিকদা, এই বহুরূপীর প্রযোজনা সংস্থাকেই কিন্তু আবার হুমকি দিচ্ছে, তাদের কাছে হুমকি আসছে নানান রকমের।
না, সেটা কিছু অসুবিধে নেই। না না, ক্রিকেট খেলতে গেলে দেখছেন সব স্লেজিং চলে, এ ওকে গালাগালি, ওটা ওই খেলার মাঠে এগুলো হবে। এটা কেউ কারো ভাই বোন নয়, পাশাপাশি বসে ভাই ফোঁটা দেবে বা রাখি বেঁধে দেবে, খেলার সময় এটা হচ্ছে। তুমি যদি কারো ডি বক্সে ঢুকে পড়ো, সে ডি বক্সে যে ডিফেন্ডার যারা থাকে তারা তো মেরে তোমার পা খুলে রেখে দেবে, তোমাকে ওই ফুটবলটা রাখতে হবে। এত বছর মেসি বড়, কারণ মেসির চোট আঘাত কম, কারণ ও জানে টেকনিক, যখন কেউ পা চালাবে কিভাবে বেরিয়ে যেতে পারবে। আমি বিশ্বাস করি শিবু সেটা জানে এবং সেটা পারবে।
কৌশিকদার কিন্তু আরো একটি ছবি মানে একই দিনে রিলিজ করছে।
হ্যাঁ, বিনোদিনী। হ্যাঁ হ্যাঁ, এটা বিনোদিনী, এটা বিনোদন, এই দুটো। হ্যাঁ, ওখানে আমি Girish Ghosh, দুই জায়গাতেই মানে এটা খুব ইন্টারেস্টিং, আলাদা আলাদা চরিত্র।
<laughs> Very well put, very well.
আমার মনে হয় দুটো ছবি দর্শকের ভালো লাগবে, কারণ একদম র্যাডিক্যালি দুটো আলাদা ছবি।
একদম একদম
এবং রুক্মিণীর কাজ অসম্ভব ভালো, তার মধ্যে এই ছবিতে মিউজিক ভালো, মানে বিনোদিনীতে মীর এবং অন্যান্যরা যা কাজ করেছেন, রুক্মিণী তো ফ্যান্টাস্টিক। আশা করছি সবার খুব ভালো লাগবে। আমি কিরম করেছি আমি জানি না, গিরিশ ঘোষ করতে আমার খুব ভয় লেগেছে, খুব ভয় লেগেছে গিরিশ ঘোষ করতে। এবং যদি এই দুটো ছবির মধ্যে আমার মনে কোনো অনিশ্চয়তা থাকে নিজের পারফরমেন্স নিয়ে, যে আমি কোনটা করে মোটামুটি নিশ্চিন্ত আছি, আমি বলবো এইটাতে। ওটা নিয়ে আমার ভীষণ টেনশন আছে যে লোকে কেমনভাবে করবে, কারণ বাকিরা এত ভালো করেছে ওখানে বিনোদিনী ছবিতে রাহুল বোস বা অন্যান্যরা, আমাকে দেখতে আমি অপেক্ষা করেছি কখন দেখবো ছবিটা। আর এইটার জন্য বলতে পারি আমরা 12টা প্লেয়ার, হ্যাঁ, একদম একটা প্লেয়ারের মতো খেলা হয়েছে, সবাই মিলে একটা টিমের মতো খেলা হয়েছে। আমরা রিহার্সালস করেছি অনেকদিন আগে, তারপর এখানে কাজ করেছি, এবং আমরা জানি আমরা প্রত্যেকে কে কী করেছি, এবং আমরা জানি যে অন্যরা কোন জায়গায় ভালো করেছেন, কোন জায়গাটা মিস করেছেন, কোন জায়গাটা ব্যালেন্স করেছেন, সবটা আমরা জানি। হয়তো এই ছবিতে অভিনেতারা ততটাই জানেন যতটা পরিচালক জানেন।
একদম, এর থেকে বেটার ভাবে আর বলা যায় না। সত্যি একটা ক্রিকেট ম্যাচের মতো with Srijit Mukherjee as the captain. তো দেখা যাক, কারণ সত্যি যখন যেভাবে ঠিক একটা টিম খেলে ঠিক সেইভাবেই কিন্তু আমরা খেলেছি। তো এবার দেখা যাক।
একদম। সৌরসেনীর সঙ্গে কি মানে আর কোনো সিনেমা নিয়ে কথা হয়েছে সৃজিতদার?
এখনো অব্দি না, দেখা যাক। আসলে সত্যি বলে সত্যি কিছু নেই।
ওই যে বললেই সেটা হবে, আমার মিথ্যে বলে মিথ্যে আছে কি? হ্যাঁ,
মিথ্যে বলেও তো মিথ্যে কিছু নেই।
না না না, কিছু নেই।
দেখা যাক।
আচ্ছা, সত্যি খুব ভালো জিনিস তো, সত্যি প্রত্যেকের জীবনে ইম্পর্টেন্ট। সত্যি সবাই চায়, সত্যি শুধু ভয় পায় যারা অন্যায় করেছে, সত্যি ভয় পায় যারা সে অন্যায়ের সাথে জড়িত। নইলে সত্যির মতো সুন্দর জিনিস পৃথিবীতে কিছু নেই, ফুলের মতো সুন্দর।
Thank you so much দুজনকে। দর্শককে সবশেষে সিনেমা আসছে 23 তারিখ।
আগে কৌশিকদা শুরু করুন।
হ্যাঁ, আমি একটু সঙ্গে সঙ্গে বাজে হবে নইলে। আমাদের বিনোদিনী আসছে 23 তারিখে, তার সাথে সাথে আসছে Sotti Bole Sotti Kichu Nei। দুটো ছবি দেখবেন। সবে মাত্র স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার হয়ে গেছে। এটা একটা খুব ইন্টারেস্টিং, সেই সময় ছবিটা রিলিজ করছে। আবার উল্টো দিকে Sotti Bole Sotti Kichu Nei, 12 জন অভিনেতার যে বুল ফাইট srijit mukherjee তৈরি করেছেন 12টা গেট খুলে দিয়ে এবং নিজে ওপরে রাজার মতো বসে বসে আঙুর খেতে খেতে দেখেছেন আমরা 12 জন কি করি, সেই রোমের সেই এমফি থিয়েটারটাতে আপনারাও আসুন 23 তারিখ।
এই 23 তারিখ, 23শে জানুয়ারি দুটো বাংলা ছবি রিলিজ করছে, বা দুটো বাংলা ছবি মুক্তি পাচ্ছে, বিনোদিনী রয়েছে এবং আমাদের ছবি Sotti Bole Sotti Kichu নেইও মুক্তি পাচ্ছে। কৌশিক দা যা বলেছেন সত্যি আমার আর কিছু বলার থাকছে না, উনি এত সুন্দর করে গুছিয়ে বলে। ছবিটা অত্যন্ত আনন্দের সাথে, অত্যন্ত ভালোবাসার সাথে ছবিটা বানিয়েছি। আপনারা হলে এসে ছবিটা দেখলে খুব ভালো লাগবে এবং ছবিটা দেখে আপনাদের কেমন লাগলো সেটা জানালেও খুব ভালো লাগবে। Thank you.
Thank you so much, ভীষণ ভালো আড্ডা। Thank you so much Kaushik the, thank you.
Thank you. Thank you.
Most welcome, most welcome.
<laughs> ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.